হ্যালো ভিউয়ার্স, আমি Mohammad Mushfiqur Rahman, head of product Fair Electronics. আমি অত্যন্ত আনন্দের সাথে জানাতে চাই যে আজকে থেকে শুরু হলো হাইসেন্স সহজ কিস্তি। সো আপনারা হাইসেন্সের সকল প্রোডাক্ট সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। 25% ডাউন পেমেন্ট এবং 6 মাসের 0% ইন্টারেস্ট এবং আপ টু 12 মান্থস পর্যন্ত আপনারা কিস্তির সুবিধায় পারচেস করতে পারবেন। হাইসেন্স গ্লোবালি 100 ইঞ্চি ক্যাটাগরি টিভিতে নাম্বার 1 এবং নাম্বার অফ টিভি এক্সপোর্টে হাইসেন্স গ্লোবালি নাম্বার 2। প্রথমেই আপনারা যে টিভিটা দেখছেন এটা কিউএলইডি একটি টেলিভিশন এবং এই কিউএলইডি সেগমেন্টে আমাদের রয়েছে 85, 75, 65 ইঞ্চি টেলিভিশন। এগুলো সবগুলি 4K television. এরপরে আমাদের রয়েছে 4K series বা ইউএইচডি টেলিভিশন সিরিজ। প্রথমেই আমাদের সামনে রয়েছে 75 ইঞ্চি ইউএইচডি টেলিভিশন, যেটির 6 মাসের 0% ইএমআই মূল্য 19,066 টাকা এবং 12 মাসের কিস্তি মূল্য 10,963 টাকা। আমাদের এই ইউএইচডি টেলিভিশনগুলি অ্যাভেলেবেল রয়েছে 75 ইঞ্চিতে, 65 ইঞ্চি, 55 ইঞ্চি, 50 ইঞ্চি এবং 43 ইঞ্চিতে। এখন আমার সামনে রয়েছে 75 ইঞ্চি কিউএলইডি টেলিভিশন এবং কিউএলইডি টেলিভিশনের বৈশিষ্ট্য হচ্ছে এটি 100% কালার ভলিউম কাভার করে। সো আমাদের এই টেলিভিশনটি 1 বিলিয়ন কালার শেড প্রডিউস করতে পারে এবং আমাদের এই টেলিভিশনে ইউজ করা হয়েছে 20 ওয়াট সাউন্ড। সো আপনি পাবেন ঘরে বসেই সিনেমা দেখার অভিজ্ঞতা। এই টেলিভিশনটির 12 মাসের কিস্তি মূল্য 12,966 টাকা এবং 6 মাসের 0% ইন্টারেস্টে কিস্তি মূল্য 18,297 টাকা। হাইসেন্সের যে কোনো পণ্য পারচেস করার জন্য আপনি আপনার নিকটস্থ যে কোনো হাইসেন্স প্লাজা, স্মার্ট প্লাজায় যোগাযোগ করুন এবং আমাদের শোরুম ম্যানেজার এবং আমাদের শোরুম স্টাফদের সাহায্য নিয়ে এই সহজ একটি ফর্ম ফিল আপ করে আপনার পছন্দের হাইসেন্স পণ্যটি পারচেস করুন।